লিগামেন্ট ইনজুরি দীর্ঘদিন যাবৎ থাকলে হাঁটুর উপরের যে মাংসপেশি, উরুর মাংসপেশি, থাই মাসেলসগুলো শুকিয়ে যায়, শক্ত হয়ে যায় এবং হাঁটুর নিচে যে মাংসপেশি কাপ মাসেল, এই কাপ মাসেলটাও কিন্তু ধীরে ধীরে শক্ত হয়ে যায়, শুকিয়ে যায়, এমনকি হ্যামস্ট্রিং মাসেলও দুর্বল হয়ে যায়, শক্ত হয়ে যায়, যার কারণে হাঁটা চলাফেরা করতে সমস্যা হয়। হাঁটা চলাফেরা করার সময় ব্যালেন্স অ্যান্ড কোঅর্ডিনেশন ঠিক থাকে না। দেখা যায় যে আপনি একদিকে যাওয়ার চেষ্টা করতেছেন, মনে হবে যে আপনার হাঁটুটি লুজ লুজ, আপনি পড়ে যাচ্ছেন, এরকমের সমস্যা দেখা দেবে। হাঁটু বাস করার সময় হাঁটুর ভিতরে এক ধরনের পপিং সাউন্ড হবে, মনে হবে যে হাঁটুর ভিতরে কোনো কিছু সরে যাচ্ছে, এরকমের ফিলিংস হবে। এই হাঁটুর লিগামেন্ট ইনজুরি হলে যদি আপনি সার্জারি না করান, বিশেষ করে গ্রেড থ্রিতে যদি আপনার হাঁটুর লিগামেন্ট ইনজুরি থাকে, সার্জারি না করালে এ ধরনের সমস্যাগুলো দেখা দেবে। হাঁটুর লিগামেন্ট ইনজুরি হলে আপনার